class ten ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেরা সাঁতরা এই বইটার এইট পয়েন্ট টু আয়নীয় ও সমযোজী বন্ধন, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। এক নম্বর প্রশ্ন, একটি ধ্রুবীয় দ্রাবক হলো, পেজ নম্বর একশো দুই, ধ্রুবীয় দ্রাবক জল, এটা হবে অপশন সি। দুই নম্বর, নিচের কোন যৌগটির মধ্যে কোনো অণুর অস্তিত্ব নেই? ক্লাস টেন ছায়া দুয়ারি গাঙ্গুলি মাইতি এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর একশো সাত, আয়নীয় যৌগ অণুর কোনো স্বতন্ত্র অস্তিত্ব থাকে না। তাহলে দেখে নেব আয়নীয় যৌগগুলি, দেখে নেব পেজ নম্বর একশো পাঁচে N A C L, next page, page নম্বর একশো ছয় ক্যালসিয়াম অক্সাইড সিএও, তাহলে এটা অপশানে আছে, এটা হবে অপশান বি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? পেজ নম্বর একশো সাত, এইচ আর সিএল এক বন্ধন, এটা হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, একটি সমযোজী ত্রিবন্ধন যৌগ হলো, পেজ নম্বর একশো সাত, সি টু এইচ টু ত্রিবন্ধন, একটা দুটো তিনটে দাগ, ত্রিবন্ধন, তাহলে সি টু এইচ টু, এটা হবে অপশান সি। নেক্সট প্রশ্ন, নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? উত্তর, এটাও ছায়ার বই থেকে দেখাবো। পেজ নম্বর একশো ছয়, এলআইএইচ অষ্টক পূর্ণ হয়নি, তাহলে হবে এলআইএইচ, এটা হবে option B. Next, C O two অণুটিতে কয়টি সমযোজী দ্বিবন্ধন আছে? পেজ নম্বর একশো সাত, সিও টু একটা দুটো সমযোজী দ্বিবন্ধন অণু দুটি আছে, এটা হবে অপশন বি। নেক্সট, সিএও গঠনে কয়টি ইলেকট্রন সিএ পরমাণু থেকে ও পরমাণুতে স্থানান্তরিত হয়? পেজ নম্বর একশো চার, সিএও দুটি, দুটি স্থানান্তরিত হয়, এটা হবে অপশন সি। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। এক, ড্যাশ যৌগগুলি সাধারণত ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, শূন্যস্থানে হবে। পেজ নম্বর একশো দুই, আয়নীয় যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, শূন্যস্থানে লিখবে আয়নীয়। নেক্সট প্রশ্ন, দুই নম্বর, ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে যৌগ গঠনের ক্ষমতাকে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর একশো তিন, ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে যৌগ গঠনের ক্ষমতাকে তড়িৎযোজ্যতা বলে, শূন্যস্থানে লিখবে তড়িৎযোজ্যতা। নেক্সট প্রশ্ন, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা? এক নম্বর, সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ। দেখে নেবো এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর একশো চার, সোডিয়াম ক্লোরাইড তড়িৎযোজী আয়নিক কম্পাউন্ড, অর্থাৎ আয়নীয় যৌগ, তাহলে এটা হবে সত্য। নেক্সট দুই নম্বর, জল একটি সমযোজী যৌগ। পেজ নম্বর একশো সাত, জল এইচ টু ও সমযোজী, তাহলে এটা হবে সত্য। নেক্সট, এক কথায় উত্তর দাও। এক নম্বর, সিও টু ও ক্যালসিয়াম অক্সাইডের মধ্যে কোনটি তড়িৎযোজী ও কোনটি সমযোজী? পেজ নম্বর একশো সাত, সমযোজী দ্বিবন্ধনযুক্ত অণুর গঠন সিও টু, তাহলে সিও টু লিখবে সমযোজী, এর নিচেও দেখতে পাবে সমযোজী যৌগের উদাহরণে সিও টু। পেজ নম্বর একশো পাঁচ, তড়িৎযোজী বা আয়নীয় যৌগ সিএ অর্থাৎ ক্যালসিয়াম, ক্যালসিয়াম লিখবে তড়িৎযোজী, তাহলে এটা সমযোজী আর এটা তড়িৎযোজী। দুই নম্বর, এন টু অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। উত্তর পেজ নম্বর একশো সাত, এন টু অণুর লুইস ডট চিত্র। নেক্সট প্রশ্ন, তিন নম্বর, একটি সমযোজী তরল পদার্থের নাম লেখো। উত্তর পেজ নম্বর একশো পাঁচ, সমযোজী তরল পদার্থ ইথানল, ইথানল আর ক্লোরোফর্ম তরল, তাহলে উত্তর লিখবে ইথানল বা ক্লোরোফর্ম। নেক্সট প্রশ্ন, চার নম্বর, সমযোজী যৌগ কোন দ্রাবকে দ্রবীভূত হয়? উত্তর পেজ নম্বর একশো আট, সমযোজী যৌগ জৈব দ্রাবকে দ্রবীভূত হয়, শূন্যস্থানে লিখবে জৈব। পাঁচ নম্বর, ইথিলিন অণুতে কার্বন পরমাণু দুটির মধ্যে কী ধরনের বন্ধন থাকে? উত্তর পেজ নম্বর একশো সাত, ইথিলিন কার্বন পরমাণুর মধ্যে সমযোজী দ্বিবন্ধন, লিখবে দ্বিবন্ধন থাকে, সমযোজী দ্বিবন্ধন।
সমযোজী দ্বিবন্ধন। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, কোন ধরনের যৌগে অণুর অস্তিত্ব নেই? উত্তর ছায়ার বই থেকে দেখাবো, পেজ নম্বর একশো সাত, অণুর কোনো স্বতন্ত্র অস্তিত্ব থাকে না আয়নীয় যৌগে, লিখবে আয়নীয় যৌগে অণুর অস্তিত্ব থাকে না। নেক্সট প্রশ্ন সাত নম্বর, একটি তড়িৎযোজী যৌগের উদাহরণ দাও যেখানে অসম্পূর্ণ অষ্টক দেখা যায়। উত্তর ছায়ার বইটা থেকে, পেজ নম্বর একশো ছয়, এলআইএইচ অষ্টক পূর্ণ হয়নি, তাই এটা হবে এলআইএইচ। নেক্সট প্রশ্ন আট নম্বর, ক্লোরোফর্ম ও সোডিয়াম ক্লোরাইড এর মধ্যে কোনটি জলে দ্রবীভূত হয় না? উত্তর পেজ নম্বর একশো পাঁচ, সমযোজী যৌগদের ধর্ম। ক্লোরোফর্ম দ্রাব্যতা দেখে নেব, ধ্রুবীয় দ্রাবক অর্থাৎ জলে দ্রবীভূত হয় না, তাহলে লিখবে ক্লোরোফর্ম। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও। ক্লোরোফর্ম একটু আগেই দেখলাম, ক্লোরোফর্ম কী হবে? পেজ নম্বর একশো পাঁচ, ক্লোরোফর্ম সমযোজী, তাহলে এটা লিখব এ। বেনজিন, এটা হবে অধ্রুবীয় দ্রাবক বেনজিন, এটা হবে বি। জল, বেনজিন অধ্রুবীয় দ্রাবক, এটা হবে। জল, এটা এর আগে অনেকবার দেখেছি, জল কোনটা হবে? ধ্রুবীয় দ্রাবক। ক্যালসিয়াম অক্সাইড, এটা তড়িৎযোজী, এর আগেও দেখিয়েছি। আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।